বাবা তবে
দেখো নীলকণ্ঠ, আজ তুমি অন্ধ ছেলে, চোখে কিছু দেখো না। বলছিলাম কি, টাকাটা আমাকে দাও, আমি রেখে দেব, যখনই যেটা খেতে চাইবি আমি তোকে দেবো বাবা।
আমার দাদা বলছে কি এই টাকাটা কাউকে দিবি না, কিন্তু পাড়া গ্রামের ছেলেগুলো তোকে টাকাটা দিবে, কিন্তু ওরা সব এনে দিবে, আমাকে এইভাবে বলছে।
কেন রে বাবা, আমি তো তোকে ছোট থেকে লালন পালন করে মানুষ করেছি, আমি আমি কিনে দেবো, যখন যেটা খেতে চাইবি, যেখানে যেতে চাইবি আমি নিয়ে যাবো। দে বাবা, তুই অন্ধ ছেলে, তুই হারিয়ে ফেলতে পারিস।
আমাকে আমাকে দেওয়া নিষেধ করেছে, তবে তবে তোমাকে দিলে তোমাকে দিলে পরে আমাকে দিবি বাবা?
আরে দেবো বাবা, দেবো,
আমি যে চাইছি সে এনে দিবে বাবা।
হ্যাঁ দেবো,
বাবা আমাকে টাকাটা, কিন্তু টাকাটা ঠিক আছে বাবা, যদি পরে দিয়ে দিও, কিন্তু পরে আমি চেয়ে নেবো বাবা।
আরে দেবো বললাম তো।
ঠিক আছে বাবা, ঠিক আছে দিয়ে দিব।
আরে কি হলো নীলকণ্ঠ, কোথায় রেখেছিস?
দাঁড়াও বাবা, আমি কোথায় গিয়ে রেখেছি।
আরে ভালো করে দেখ বাবা, কোথায় রেখেছিস?
আমার দাদা এমন ভাবে গেল আমাকে না একেবারে ক্লান্ত করে দিল বাবা। আমি দাদার কাছে দাদার সঙ্গে যেতে চেয়েছিলাম
আরে কি হলো
মনে হয় তো উপরে পকেটে রেখেছে।
বাবা।
নীলকণ্ঠ?
বাবা টাকা নেই বাবা, না বাবা,
টাকা নেই? তাহলে এখানে তুই আর তোর মা,
না না সেটা বলো না, আমার মা কোনোদিন নিতে পারবে না। কিন্তু কে নিল আমার কাছে টাকা?
তাহলে টাকা কোথায় গেল? বুঝেছ নীলকণ্ঠ, তোমার আমি মুখ দেখে বুঝতে পেরেছি তোকে আমি ছোট থেকে লালন পালন করে কাল সাপ পুষেছিলাম শয়তান।
বাবা
আজ পিতাকে বিশ্বাস করতে পারলি না, যে তোকে ছোট থেকে লালন পালন করেছে আমাকে তুই বিশ্বাস করতে পারলি না শয়তান, আমিও তোকে বিশ্বাস করলাম না। দূর হয়ে যা শয়তান, দূর হয়ে যা নীলকণ্ঠ।
বাবা বাবা, না
স্বপ্না,
বলো।
আমি অন্ধ ছেলে বাবা, আমি কোথাও যেতে পারবো না বাবা, আমি কিছু দেখতে পাইনি, আমাকে ক্ষমা করো বাবা।
যে ছেলে পিতাকে বিশ্বাস করে না, দূর হয়ে যা শয়তান। আমি ওর মুখ দেখতে চাই না। এই মুহূর্তে
বাবা
বাড়ি থেকে হাতে লাঠি টাঙে ঝোলা দিয়ে বের করে দাও।
বাবা জন্ম দাতা বাবা করদার বেড়াবো কাঁদিয়া না করিস তুই আমার সর্বহারা।
চুপ করে নীলকণ্ঠ, তোর ওই মুখে আমি বাবার নাম শুনতে চাই না, শুনতে চাই না শয়তান।
বাবা,
দূর হয়ে যা। যে ছেলে পিতাকে বিশ্বাস করে না, কি করে বিশ্বাস করব?
আমি অন্ধ ছেলে বাবা, আমি কোথায় যাব?
আমি আমি বিশ্বাস করবো না নীলকণ্ঠ।
আমি কোথাও যেতে পারবো না বাবা, আমি অন্ধ ছেলে। কি দাদা বাবা কান্দাতে বেড়াবো কাঁদিয়া, না করিস তুই আমার সর্বহারা। বাবা, বাবা, বাবা,
চুপ কর নীলকণ্ঠ, চুপ কর, আমি শুনতে চাই না সেরকম কোনো কথা।
তুমি দাঁড়াও, তোমার নিজের ছেলে তো তুমি মারতে পারছো না, আমি মারছি দেখো।
আমি অন্ধ ছেলে বাবা, আমি কোথাও যেতে পারবো না, আমি কিছু দেখতে পাইনি বাবা।
আজ বাবাকে
আজ আমার চোখ থাকলে আমি চিন্তা করতাম না বাবা, আমি চলে যেতাম ওইদিকে, ওইদিকে থাকতাম বাবা।
যাও স্বপ্না,
আমি অন্ধ ছেলে বাবা, অন্ধ ছেলে বাবা।
নিজের বাবাকে বিশ্বাস করতে পারছিস না, বদমাশ।
স্বপ্না যাও, লাঠি আর একটা ঝোলা নিয়ে এসো।
কে মাতৃ চোখে না দেখা, দুঃখ দিও না বাবা, অন্ধ ছেলেকে
দূর হয়ে যা শয়তান, তোর মুখ আমি দর্শক চাই না। তুই আমার ছেলে আমাকে মিথ্যা কথা বলেছিস।
এখানে কাঁদবি?
আমি অন্ধ ছেলে বাবা। মা, মা, মা। কাটা থেকে মাতৃগোহারা অন্ধ না মা বেটা,
নীলকণ্ঠ,
দুঃখ দিও না বাবা, অন্ধ ছেলেকে কর ক্ষমা।
ওকে কোনো ক্ষমা করা যাবে না, ওকে বের করে দিতে হবে।
চুপ করো নীলকণ্ঠ, চুপ করো, আমি কোনো কথাই শুনতে চাই না। চুপ করো নীলকণ্ঠ। শয়তান, আজ তুই আমার মিথ্যা কথা বলেছিস।
মা, মা, ও মা, না বাবা,
মা বলবি,
বাবা, না বাবা, আমি যেতে পারবো না বাবা, আমি অন্ধ ছেলে, আজ আমার চোখটা যাবে, ভিক্ষা করতাম না বাবা।
মা বলবি না, পারবি না, তোর যেখানে খুশি সেখানে।
ও মা, ও মা, আমি অন্ধ ছেলে মা, আমি কোথায় যাব বাবা? বাবা আমাকে ক্ষমা করো বাবা, আমি তোমার ছেলে বাবা।
বাহ
বাবা, আজ আমি আজ আমি জমিদারের ছেলে বাবা,
নীলকণ্ঠ, ভুলে যাও তোকে যে আমি ছোট থেকে লালন পালন করে নিজে না খেয়ে তোকে আমি খাওয়াইছি, ভুলে যাও নীলকণ্ঠ।
আমি কোথায় যাব মা?
আজ থেকে তুমি জমিদারের কথা ভুলে যাও, দূর হয়ে যাও শয়তান, তোর মুখ আমি দর্শন করতে চাই না।
আমি কোথায় যাব মা?
স্বপ্ন, যাও এই মুহূর্তে হাতে লাঠি কাঙ্গে ঝোলা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
বলো। ঠিক আছে।
না বাবা, ঠিক আছে
এই বদমাইশটাকে দেখতে
না বাবা, আমি অন্ধ ছেলে বাবা, আমি কোথায় যেতে পারবো না বাবা। মা, বাবা, না বাবা, আমি আমি যে আমি যে এক মুষ্টি খাওয়া খেতে পারবো না বাবা, আমি এক মুষ্টি খাওয়া খেতে পারবো না বাবা, আমাকে কে খেতে দিবে?
চুপ কর নীলকণ্ঠ, আমি তোর মুখ দর্শন করতে চাই না। তুই আজ আমি মিথ্যা কথা বলেছিস,
না বাবা, বাবা,
আজ তুই ছেলে হয়ে পিতাকে তুই অন্যায় কথা বলেছিস, টাকা দিয়ে দিয়েও তুই মিথ্যা কথা বলেছিস।
না বাবা, আমার কাছে টাকা কি
বাহ বাহ নীলকণ্ঠ বাহ, এতদিন আমি যাকে ছোট থেকে লালন পালন করেছি, আজ বুঝেছি সেই নীলকণ্ঠ নিজের বাবাকে মিথ্যা কথা বলেছে।
পকেটে নেই বাবা। না বাবা, বাবা,
আজ আমি উচিত বিচার করেছি এই আমার পলাশপুরের গ্রামে। আজ যদি আমি বিচার না করতে পারি তাহলে সকলে বলবে জমিদার বিচার করতে জানে না শয়তান।
বাবা,
এই মুহূর্তে তোকে আমি ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও স্বপ্ন।
এই কানা, পে পে করে কাঁদবি না। এই ধর লাঠিটা ধর, আর এই ভাঙা থালাটা ধর। আজকে থেকে তোর জীবনের সাথী এই ভাঙা থালা।
বাবা, বাবা, আজ আমি জমিদারের ছেলে বাবা,
চুপ করুন নীলকণ্ঠ,
আজ আমার কপালে ভিক্ষা চলে বাবা।
আজ থেকে ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও নীলকণ্ঠ,
বাবা, বাবা,
জমিদারের কথা ভুলে যাও। তুমি জমিদারের ছেলে, আমার নাম নিয়ে কথাও বলতে পারবে না।
বাবা, বাবা তোর কি দয়া ভিক্ষার ঝুলি দিলে আমার কাঁধে।
এর মুখ আমি দেখতে চাই না। যে পিতাকে মিথ্যা কথা বলেছে, ছোট থেকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছি, বাড়ি থেকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও স্বপ্না।
মা, তোমার ছেলে দয়া নেই মা।
তোর মতো কানা ছেলের উপরে কোনো দয়া হবে না।
ইয়া কি হায় রে মা নিদয়া বাবা,
নীলকণ্ঠ,
তোর কি দয়া ময়া না, ভিক্ষার ঝুলি দিলে আমার কাঁধে।
চুপ কর শয়তান, আমি তোর কথা উচ্চারণ করবো না। তুই মিথ্যা কথা বলেছিস শয়তান। স্বপ্না, এই মধ্যে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
ঠিক আছে।
মারুতি আমার
নীলকণ্ঠ,
মায়ের মতন নাই রে আপো, তুমি দয়াল মারো আমায়, ডাকবো না আর বাবা ভুলে তোমার
আমি তোকে মায়া করি না, আমি তোকে আদর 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 দি না, আদর দি না বদমাশ।
বাবা।
এত
এভাবে কেন মেরেছো মা? কি অন্যায় করেছি? মা, ছেলে মা, কোথায় যাবো?
আমি তোকে জলে নিই না।
মায়ের বাতন নাই রে বাবা তুলে তোমার
যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বাবা, তোমার চলে জানি বাবা, বাবা আজ আমি জমিদারের ছেলে বাবা, আজ আমি পথের ভিখারি বাবা,
নীলকণ্ঠ, ভুলে যেও না, আজ থেকে তুমি যেদিকে যাবে কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কার ছেলে, আজ থেকে জমিদারের ছেলের কথা ভুলে যাবে।
আজ আমি কোথায় যাব
কেউ যদি না বলে আমি আজ থেকে তোমাকে ত্যায্য পুত্র করলাম।
দাদা? দাদা আজ আমি পথের ভিখারি দাদা, আজ আমাকে নিতে এসো দাদা, আজ আমি পথের ভিখারি দাদা।
স্বপ্না,
বলো।
দাদা
দেখো আজ আমি উচিত বিচার করেছি।
দাদা।
যে ছেলে ছোট থেকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছো, তাকে সে আজ আমি মিথ্যা কথা বলেছে বলে আমি এই পলাশপুর গ্রামে উচিত বিচার করেছি, তাই না স্বপ্না?
হ্যাঁ গো, উচিত বিচার করেছো, না হলে তুমি যে সবার বিচার করো, আজ তোমার ছেলে মিথ্যে কথা বলেছে, তুমি যদি তার বিচারে না করো তাহলে কি করে লোকে তোমায় ভালোবাসবে বলো?
দেখো না, সত্যি বলেছে স্বপ্না। স্বপ্না, আমাকে ক্ষুধা লেগেছে, চলো আমায় খেতে দাও,
বেশ, তোমায় খিদে লেগেছে, চলো ভিতরে চলো, আমি খেতে দেব।
খিদে লেগেছে, চলো।